Horror station. অনেক কষ্ট, পরিশ্রম এবং অপেক্ষার পর অবশেষে আমি সুখের দিন খুঁজে পেয়েছি। আমার একটা চাকরি হয়েছে। কোথায় চাকরি, কি চাকরি সেটা না হয় নাই বা বললাম। বেকারত্বের জ্বালা মিটিয়ে একটা চাকরি পেয়েছি, এটাই অনেক। করিম চাচা, একটু তাড়াতাড়ি হাত চালাও। এই বিকেলের ট্রেনটা যদি না পাই তাহলে আমার পৌঁছাতে একটু না অনেকটা দেরি হয়ে যাবে। আপনি কোনো চিন্তা করবেন না দাদা বাবু, আর একটু পরে ও পারের ঘাট চলে আইব। ঠিক সময়েই আমি স্টেশনে পৌঁছে যাই। এদিকে সূর্য মহাদেবও দিগন্তের কোলে ঢলে পড়ল। ট্রেনে উঠে আমি আমার সিটে বসার সাথে সাথেই হুইসেল দিয়ে ট্রেন ছেড়ে দিল। ট্রেন তার গতি বাড়িয়ে ছুটে চলল। সময়ে ট্রেনটা তো পেলাম, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে একটা জলের বোতল নিতেই ভুলে গেলাম।
পরবর্তী স্টেশনে যখন ট্রেন এসে থামল তখন রাত প্রায় আটটা বেজে গেছে। স্টেশনটি প্রায় জনমানবহীন। না না, গলা ভীষণ শুকিয়ে যাচ্ছে, আমার একটা জলের বোতল ভীষণ দরকার। ওই তো একটা দোকান স্টেশনের ওপর খোলা আছে না, যাই ওখান থেকেই একটা জলের বোতল নিয়ে আসি। এ কি, দোকানের মধ্যে তো কেউ নেই। কেউ আছে? কেউ আছে এই দোকানে? দাদা, ও দাদা। এ তো আচ্ছা ঝামেলায় পড়লাম। না, তার চেয়ে বরং টাকাটা দোকানে রেখে একটা জলের বোতল নিয়ে যাই। প্ল্যাটফর্মে একটা কুকুর আমাকে দেখে খুব চিৎকার করছে, হয়তোবা ভাবছে আমি চোর, এই দোকানে চুরি করতে এসেছি। আমি আর ওদিকে ধ্যান না দিয়ে জলের বোতল নিয়ে ট্রেনে এসে উঠলাম। সঙ্গে সঙ্গেই ট্রেন আবারও হুইসল বাজিয়ে ছেড়ে দিল। আহ, শান্তি। না, যাই গিয়ে এবার নিজের জায়গায় গিয়ে বসি। নিজের জায়গায় যেতেই দেখলাম আমার পাশের সিটে এক মহিলা এসে বসেছে। আমি গিয়ে আমার জায়গায় বসলাম। মহিলাটির দিকে তাকিয়ে আছি আর মনে মনে ভাবছি, আশ্চর্য, প্ল্যাটফর্মেতে তো কোনো লোকজন দেখলাম না, তাহলে এই মহিলা কখন ট্রেনে উঠলেন?
মহিলাটি এক মনে জানালার বাইরের দিকে তাকিয়ে আছে, চোখে মুখে তার বিষণ্ণতার ছাপ। আমি তাকে কিছু জিজ্ঞেস করতে যাব, ঠিক এরকম সময় দেখি আপনার টিকিটটা। ঘাড় ঘুরিয়ে দেখলাম একজন টিকিট কালেক্টর এসে হাজির হয়েছে। আমি তাকে আমার টিকিটটা বাড়িয়ে দিলাম। আমার টিকিটটা উনি চেক করলেন, দিয়ে আমার টিকিটটা আমাকে ফেরত দিয়ে উনি ওখান থেকে চলে গেলেন। আমি খানিকটা অবাক হলাম। আশ্চর্য, উনি আমার টিকিট চেক করলেন, অথচ মহিলার টিকিট চেক করলেন না কেন? খানিকক্ষণ মহিলার দিকে তাকিয়ে রইলাম, তারপর ওনাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, কোথায় যাবেন আপনি?
আমি জানি না, এই ট্রেন যেখানে থামবে আমি সেখানেই নেমে যাব।
আপনার কোনো নির্দিষ্ট গন্তব্য নেই? তাহলে আপনি ট্রেনে উঠলেন কেন?
আসলে আসলে আমি আমার স্বামী আর আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না। আমার পাঁচ বছরের একটা ফুটফুটে মেয়ে আছে।
সে কি, তার মানে তো আপনি হারিয়ে গেছেন। আচ্ছা আচ্ছা, শান্ত হন। আপনি আপনার স্বামী সন্তানকে শেষবার কোথায় দেখেছেন?
আমরা আমরা সবাই একসাথে স্টেশনেই তো ছিলাম।
আরে, তাহলে আপনি ট্রেনে কেন উঠতে গেলেন? আপনার স্বামী আপনার বাচ্চাকে ছেড়ে আপনি একা একা ট্রেনে উঠে পড়লেন?
কিন্তু কিন্তু ওরা যে বলল ওরা ওই রেল লাইনের কাছে আছে।
কোথায়?
আসুন, আমার সাথে আসুন, দেখাচ্ছি আপনাকে, আসুন।
মহিলাটি আমাকে ট্রেনের গেটের সামনে ডেকে নিয়ে যায়।
ওই ওই যে, ওই যে, ঠিক ওইখানটা। আ!
এ কি, এ কি, মহিলাটি তো চলন্ত ট্রেন থেকে পড়ে গেল। এখন কি করি, কি করি আমি? আমি দৌড়ে গিয়ে আগে ট্রেনের চেন টানি। নিয়ম মতো খানিক দূরে গিয়ে ট্রেন থেমেও গেল।
আমি ট্রেন থেকে নেমে রেল লাইনের ওপর দিয়ে দৌড়াতে লাগলাম। খানিক দূরে গিয়ে দেখলাম মহিলাটি পিছন ঘুরে দাঁড়িয়ে আছে। এই যে, আপনি ঠিক আছেন তো? আপনি কিভাবে পড়ে গেলেন? মহিলাটি কোনো কথা বলল না। খানিকক্ষণ চুপ করে ওখানে দাঁড়িয়ে রইল। কি হলো, আপনি কোনো কথা বলছেন না কেন? বলেই আমি মহিলাটির দিকে এগিয়ে গেলাম। এতক্ষণ আমি মহিলাটির দিকেই দেখছিলাম, কিন্তু সামান্য এগিয়ে গিয়ে রেল লাইনের দিকে তাকাতেই দেখলাম দুটো রেলে কাটা লাশ সেখানে পড়ে আছে। একটি দেহ ছিল মাঝবয়সী এক লোকের, আর অন্যটি বছর পাঁচেকের একটি মেয়ের।
এই তো, এই তো আমার স্বামী, এই তো, এই তো আমার মেয়ে। খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছি আমার মেয়েকে, খুঁজে পেয়েছি আমার স্বামীকে, খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছি।
আমার চোখ পুরো স্থির। আমি যেন ভীষণভাবে চেয়েও নিজেকে ওখান থেকে সরাতে পারছি না। আমার পাগুলো পাথরের মতো ভারী হয়ে গেছে। যে মেয়েটি আমার সাথে ট্রেনের কম্পার্টমেন্টে ছিল, এ আমি তার কী রূপ দেখছি? ঠিক এই সময় আমার পিছন থেকে টর্চ হাতে কেউ হেঁটে এলো। ও, তাহলে তুমি চেন টেনেছ? দেখলাম টর্চ হাতে ট্রেনের গার্ড ও টিকিট কালেক্টর এসে হাজির হয়েছে। স্যার, স্যার, ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে। ঘটনাটা খুলে বলার পর যখন রেল লাইনের দিকে তাকালাম, দেখলাম সেই মহিলাও নেই আর রেলে কাটা দুটো লাশও নেই। ট্রেনের গার্ড আমাকে বলে, আসলে এক মাস আগে ঠিক এই জায়গায় এক মহিলার স্বামী এবং কন্যা সন্তান রেলে কাটা পড়ে মারা যায়।
আর সেই মহিলা এই আঘাত সহ্য করতে না পেরে একটি লোকাল ট্রেনের সামনে ঝাঁপিয়ে আত্মহত্যা করে। তারপর থেকেই ওই মহিলার অতৃপ্ত আত্মাকে অনেকে দেখেছে। আর সেই মেয়েটির আত্মা তার স্বামী ও কন্যার জন্য সাহায্য চেয়েছে। মহিলাটি মহিলাটি আমাকে গেটের সামনে নিয়ে এসে কিছু একটা দেখাতে গিয়ে চলন্ত চলন্ত গাড়ি থেকে নিচে পড়ে যায়। আপনি আপনি তো ওই মহিলাকে দেখেছেন, তাই না? যখন যখন আমার টিকিট চেক করতে গেলেন, মহিলাটি তো আমার সামনেই বসেছিল। কই না তো, ওখানে তো আপনি ছাড়া আর কেউ ছিল না। আমি আবারও একবার আকাশ থেকে পড়লাম। আসলে যারা রেলে কাটা পড়ে মারা যায় তাদের আত্মা শান্তি পায় না, তারাই অতৃপ্ত আত্মা হয়ে রেল লাইনে ঘুরে বেড়ায়। গভীর রাতে ট্রেন চালানোর সময় এরকম অশরীরী আমি অনেকবার দেখেছি। এখন চলো ট্রেনে উঠে পড়ো, আমি সিগন্যাল দিলে তবেই ট্রেন ছাড়বে। কিছুক্ষণ পর গার্ডের সিগন্যাল পেয়ে ট্রেন হুইসেল দিয়ে ছেড়ে দিল। এরকম আরো ভূতের গল্প দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। What are you waiting for? Click the source link and enjoy watching the video.